পার্সেন্ট ডিসকাউন্ট। এটা আমার 80-85 টাকা আমি আগে বিক্রি করছি, ঠিক আছে?
আচ্ছা,
এখন দেবো মাত্র 40 টাকা।
মাত্র 40।
হ্যাঁ, মাত্র 40 অনলি।
আচ্ছা আচ্ছা, মাত্র 40 টাকা।
দুইটা আইটেম প্রাইস কত? মাত্র 40 টাকা। মাত্র 6 পকেটের জগার্স, ম্যান্সের জগার্স, এটাও প্রাইস কম দেবো, অনেক কম দেবো।
আচ্ছা হ্যাঁ, নিচে কিন্তু কাপ থাকবেই। আচ্ছা, ম্যানসের জগার্স। আচ্ছা আচ্ছা আচ্ছা, 5টা কালার আছে।
ইন্ডিগো কালার আছে, ফুল স্টিচ, সাইজ আছে 30 থেকে 40। আমাদের 5টা কালার আছে, এটা অ্যাশ কালার, এটা ইন্ডিগো কালার, লাইট ক্যামো প্রিন্টের মধ্যে 4-5টা কালার আছে।
আচ্ছা, অবশ্যই 4-5টা কালার হবে।
হ্যাঁ, এই যে একটা ক্যামো প্রিন্টের মধ্যে 4-5টা কালার আছে।
আচ্ছা প্রিয়, আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, আবার চলে আসলাম কিন্তু নতুন কালেকশন নিয়ে। ইহান ফ্যাশন হাউসের বাচ্চাদের যে কালেকশনগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করব। পাশাপাশি কিন্তু ম্যানসের কিছু 6 পকেটের মোবাইল প্যান্ট আছে, আর জগার্স আছে 6 পকেটের।
জগার্স
যারা এগুলো নিতে চান অবশ্যই তাদের জন্য স্পেশাল ভিডিও হবে। আরও বিশেষ স্পেশাল কিন্তু আছে, নতুন একটা ধামাকা অফার থাকবে বাচ্চাদের টি শার্টের 50% ডিসকাউন্ট। ভাই আমাকে ফার্স্টে কিন্তু ইনশিওর করছে।
আর শর্ট প্যান্ট, মেন্সের শর্ট প্যান্ট
আর ম্যানসের আবার শর্ট প্যান্ট কিছু আছে, এগুলো কিন্তু 50% ডিসকাউন্ট দেবে।
50% ডিসকাউন্ট।
যারা নিতে চান অবশ্যই দ্রুত কিন্তু বাইককে নক করতে হবে। আজকে ভিডিওটা মূলত স্পেশাল হবে, ধামাকা একটা অফার আছে। আর ভিডিও শুরুতে আমরা অ্যাড্রেসটা নিয়ে আসি। আর কিন্তু আমাদের কিন্তু ভিডিওতে সহযোগিতা করবে এখানে ইহান ফ্যাশন হাউসের ওনার মতিউর রহমান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
দীর্ঘদিন পরে কিন্তু আবার আসলাম নতুন কালেকশন নিয়ে, নতুন একটা ডিসকাউন্ট অফার নিয়ে। ভাই যারা আপনাদের হাউসে আসতে চায়, নিয়মিত যারা ভিডিও দেখেন তারা কিন্তু অবশ্যই আপনারা চেনেন, আপনাকে মাদার হোলসেলার, এটা বলার কোনো বাহুল্য।
হ্যাঁ হ্যাঁ রাইট,
তো অ্যাড্রেসটা যারা বলে দেন, যারা নতুন হিসেবে যারা জয়েন হবে আমাদের চ্যানেলে।
আচ্ছা স্যার রাইট। বাট আমার ইহান ফ্যাশন, আমি প্রোপাইটর মতিউর রহমান, আমার শপ নম্বর A35, তৃতীয় তলা, Shah Ali school and college market, Mirpur 1।
আচ্ছা
Even স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে ফোন করলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা কিন্তু আসলে মতিউর বাইরে চেনে না এমন কোনো সংখ্যা লঘু লোক আছে। আর ভাই কিন্তু একদম মাদার হোলসেলার ভাই। ফার্স্টে আমরা কোনটাতে শুরু করবো? এখানে অনেক কালেকশন আছে যেহেতু।
আজকে ম্যান্সের আইটেম দিয়ে শুরু করবো, কিন্তু তার আগে বলে রাখি, সেটা হচ্ছে বয়েজের আইটেম একটা, ম্যান্সের আইটেম একটা, এই দুইটা আইটেমের উপর 50% ডিসকাউন্ট আছে।
আচ্ছা, 50% ডিসকাউন্ট।
50% ডিসকাউন্ট মানে অর্ধেক অর্ধেক ডিসকাউন্ট, অর্ধেক প্রাইস ডিসকাস করে দিব, ঠিক আছে?
আচ্ছা ভাই, একটু টাইটেলটা বলে রাখলো, আমরা ডিটেলস কিন্তু আমরা ভিডিওর আমরা শেষ মুহূর্তে বলে দেবো অবশ্যই কি কি কালেকশন আছে।
তাহলে
ফার্স্টে আমরা এটা দিয়ে শুরু করবো, ম্যানসের কালেকশন দিয়ে।
হ্যাঁ, ম্যান্সের জগার্স দেওয়া শুরু করি। ম্যান্সের জগার্স, এটা 5টা কালার আছে, দেখেন এটা হচ্ছে 5টা কালার, 28 থেকে 34 পর্যন্ত সাইজ, 8 পিসের ব্লিস্টার, ব্লিস্টার দেখাই দিব।
আচ্ছা অবশ্যই ভাই। আচ্ছা, ম্যানসের কালেকশন কিন্তু 5টা কালার হবে। আচ্ছা আচ্ছা ভাই, কি কি অ্যাক্সেসরিজ একটু আমাদের একটু বলেন।
হেভি সুন্দর, হেভি গেটা ফুল। এটা হচ্ছে 6 পকেট, ঠিক আছে?
আচ্ছা, 6 পকেট।
দেখেন পকেটগুলো কিন্তু বেশ বড়। অনেকে আছে যে পকেট ছোট হলে কিন্তু আমাদের চলে না, কিন্তু আমাদের পকেট কিন্তু বিশাল বড়।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সে সুন্দর কিন্তু হাই পকেট।
দেখেন এটা থাই পকেট, থাই পকেট অনেক বড় পকেট, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ, সুইংটা কিন্তু ডাবল সুইং, প্রত্যেকটার সাথে ডাবল সুইং আছে।
থাই পকেট, হ্যাঁ, ডাবল সুইং, একবারে অ্যাকুরেট হাই গেটআপের মাল, ঠিক আছে?
হ্যাঁ, ডাবল সুইং কিন্তু। হ্যাঁ আচ্ছা
এটা 6 পকেট, কি কি অ্যাক্সেসরিজ ইউজ করা আছে দেখেন। এটা হচ্ছে ডস্টিং, কত সুন্দর ডস্টিং, দেখছেন?
আচ্ছা, ডস্টিং। আচ্ছা
হেভি সুন্দর না? Heavy getup full, all over print dusting.
সুন্দর, রাইট। হ্যাঁ,
তারপর আছে রিপিট আছে, আইলেট আছে, আইলেট আছে, রিপিট আছে, যে রিপিট আছে, আইলেট আছে, ঠিক আছে?
আইলেট। আচ্ছা, আইলেট বাটন। আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু। হ্যাঁ,
পিছনেও পকেট আছে ঢাকনা সহ, এই যে দেখেন পিছনেও পকেট আছে ঢাকনা সহ, দেখেন ঢাকনা সহ, হ্যাঁ ঢাকনা সহ 6 পকেট, ক্রস পকেট দুইটা, নিচে কাপ আছে।
পিছনে। আচ্ছা, ব্যাক সাইডে কিন্তু দুটো পকেট থাকবে, দেখেন সে সুন্দর। 6 পকেট, নিচে কিন্তু কাপ থাকবেই বটেই, নিচে কিন্তু কাপ থাকবেই।
হ্যাঁ, এটা 6 পকেটের জগার্স, ম্যান্সের জগার্স।
আচ্ছা, ম্যানসের জগার্স।
এটাও প্রাইস কম দেবো, অনেক কম দেবো, আগের চাইতে প্রাইস কম দেবো ইনশাল্লাহ, প্রমিস করলাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এটা তো অবশ্যই ভাই।
প্রায় কালারগুলো দেখাই, এটা আপনার সলিডের কালার 3টা, এই যে আরেকটা কালার, এটা বিস্কিট কালার, এটা খাকি কালার বা কার্টুন কালার যেটাকে বলা হয়, এটা একটা কালার, ঠিক আছে।
আর কালারগুলো আমরা দেখিয়ে আসি। আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু দেখেন ভাই, রং কাজ উঠবে ভাই?
বিস্কিট ফুল গ্যারান্টি, এটা সব এক্সপোর্টের ফেব্রিক্স, এক্সপোর্টের ফেব্রিক্স, দেখেন কত সুন্দর।
এক্সপোর্টের ফেব্রিক্স। আচ্ছা, একদম ফেব্রিক্সটা কিন্তু একদম সফট, ধরলে কিন্তু আপনারা বুঝতে পারবে।
হ্যাঁ, আবার ডস্টিং এর মাথায় টিফিন, এটা টিফিন বলা হয়, টিফিন ইউজ করা আছে।
টিফিন।
হ্যাঁ, এই যে ডস্টিং এর মাথায় কত সুন্দর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, রাইট, হ্যাঁ।
কালার দুইটা, এই একটা, তিনটা, ঠিক আছে, পাঁচটা কালার আছে এটা।
আচ্ছা, 5টা কালার কিন্তু এগুলো পেয়ে যাবেন দেখেন।
এই যে সরি, এটা তিনটা কালার দেখাইলাম সলিডের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা
একটা অলিভ, একটা কার্টুন কালার মানে খাকি কালার, একটা বিস্কিট কালার, আর কেমো প্রিন্টের মধ্যে আছে দুইটা কালার।
আচ্ছা, চমৎকার কিন্তু।
দেখেন
ভাই একটা কথা বলি, আপনি কিন্তু অনেকে বিভিন্ন ডিস্ট্রিক্টে আপনার হোলসেল করে থাকে, বিশেষ করে আপনার কোন কোন এলাকাতে একটু আপনি বেশি হোলসেল থাকে আপনি একটু বলেন।
আসলে আমাদের ঘটনা হচ্ছে কি সারা বাংলাদেশেই থাকে, তার মধ্যে সিলেট, চিটাগাং, এগুলা কুমিল্লা, নোয়াখালী এই দিক দিয়ে বেশি থাকে, কিন্তু ওই এলাকাতে একটু পানি হয়েছে বর্ষায়, এই জন্য একটু সমস্যা, কিন্তু নিচ্ছে ওরা, এখনই নিচ্ছে মাল, এখন নিচ্ছে, হ্যাঁ কন্টিনিউ নিচ্ছে, বন্যার সময়ও নিচ্ছে, সমস্যা নাই।
এটা তো অবশ্যই ভাই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ এখন আপাতত হ্যাঁ এখনো নিচ্ছে না। আচ্ছা আচ্ছা,
লাকসাম, ফেনী ওরা বন্যার সময় নিচ্ছে,
যারা আসলে রিয়ালি বিজনেসম্যান তারা কিন্তু অবশ্যই অল টাইম এগুলো কালেক্ট করে।
তারা সবসময় নিয়ে থাকে।
হ্যাঁ রাইট, চমৎকার কিন্তু।
হ্যাঁ, একটু কত সুন্দর কালার দেখেন, কত সুন্দর।
আচ্ছা ভাই, সাইজটা ডাবলটি বলে দেন ভাই।
এটা হচ্ছে অল ওভার সাইজ হচ্ছে 28, 30, 32, 34, প্রতি সাইজের দুইটা, প্রতি সাইজের দুইটা, দুইটা, 8 পিসের, 8 পিসের ব্লিস্টার।
28 30 দুইটা করে থাকবে ভাই। কয় পিসের বান্ডিল হবে ভাই?
দেখেন এই যে এটা কিন্তু 28-এর সাইজ, কত বড় সাইজ দেখেন, এটা 28।
8 পিসের ব্লিস্টার। ও আচ্ছা, মানে একদম ফ্রি সাইজগুলো আছে না?
হ্যাঁ, মানে সাইজ কিন্তু ছোটো না, এই যে বেশ বড় সাইজ, এটা 28, সবচেয়ে ছোটো, ঠিক আছে।
আচ্ছা সাইজ, আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ক্যামো প্রিন্টের, ক্যামো প্রিন্টের দুইটা কালার হবে, দুইটা কালার দেখেন, সেই সুন্দর কিন্তু কালারগুলো।
আরেকটা কালার দেখাই, ক্যামো প্রিন্টের, এই যে ক্যামো প্রিন্টের আর একটা কালার, হ্যাঁ ক্যামো প্রিন্টের দুইটা, সলিডের তিনটা। এই যে দেখেন হাই গেটআপের মাল।
আর যারা নিতে চান দ্রুত ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে কিন্তু।
ইভেন আরেকটা ইয়ে আছে, প্রসেস আছে, সেটা হচ্ছে কোনো কালার যদি না চলে সেটা রিচেঞ্জ করে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে যে কালারটা বেশি রানিং হবে সেই কালারটা আপনি মানে রাখতে পারে।
হ্যাঁ, আর পাঁচটা কালারই নিলে এক কালার চলে না, ওকে welcome, আপনি ওইটা চেঞ্জ করে নিতে পারবে।
আচ্ছা, চেঞ্জ করে নিতে পারে, মানে যখন তখন আসলে কিনতে পারবে।
ওইটা নিয়ে আজকে চেঞ্জ করে যে কালার রানিং ওই কালার নিতে পারবে, সমস্যা নেই।
আর স্টক কিন্তু অ্যাভেলেবেল আছে, দেখেন এখানে স্টক, দেখেন এখানে স্টক।
তো এই যে এরকম 8 পিসের ব্লিস্টার, 8 পিসের ব্লিস্টার, ব্লিস্টার আমি একটা দেখাই, এই যে দেখেন, এই যে 8 পিসের ব্লিস্টার হয়, এরকম 8 পিসের ব্লিস্টার।
আচ্ছা, স্টক কিন্তু অ্যাভেলেবেল আছে। 8 পিস ব্লিস্টার হবে না? আচ্ছা ভাই, 1 পিস 2 পিস কি দেন এগুলো কোনো?
এক পিস দু পিস তো আসলে দেই না, তারপরে যদি কেউ আসে রিকোয়েস্ট করে তাহলে দেই, সেক্ষেত্রে রেট একটু বাড়ায় দিতে হয় এই আর কি।
আচ্ছা ভাই, যদি চ্যানেল থেকে বা চ্যানেলের নাম বলে কেউ আসে সেক্ষেত্রে অবশ্যই একটু কম রাখবেন ভাই সবার জন্য।
হ্যাঁ হ্যাঁ ভাই,
হ্যাঁ
অবশ্যই রাখবো, অবশ্যই রাখবো, প্রমিস।
আচ্ছা, এরকম আর একটা ব্লিস্টার থাকবে এরকম।
আরেকটা ব্লিস্টার, এই যে সলিড, এটা হচ্ছে সলিড, সলিড কালার, 8 পিসের ব্লিস্টার, 8 পিসের।
আচ্ছা আচ্ছা, 6 পিসের ব্লিস্টার ভাই, প্রাইসটা তো অবশ্যই 8 পিসের ব্লিস্টার না?
হ্যাঁ, প্রাইসটা আসলে এগুলো প্রাইস তো আমরা 450 টাকা বিক্রি করতাম, এখন 375 টাকা, মাত্র 375 টাকা।
আচ্ছা, 8 পিসের ব্লিস্টার হবে। আচ্ছা হ্যাঁ, মাত্র 375 টাকা।
হ্যাঁ হ্যাঁ, কোনো বিষয়ই না, 6 পকেট সবচেয়ে বেশি চলে এখন, চিনো প্যান্ট কিন্তু ওরকম চলেই না, কিন্তু এই স্টাইলিশ প্যান্টগুলো বেশি চলে, ঠিক আছে।
তো এগুলো তো অনায়াসে তো 500 টাকা বিক্রি করতেই পারবে, বিষয় না। আচ্ছা আচ্ছা রাইট, আচ্ছা আচ্ছা রাইট, স্টাইলিশ প্যান্টগুলো বেশি চলে।
সেই সাথে আমি একটু জিন্সের প্যান্টটা দেখা দিই, এক মিনিটের মধ্যে জিন্সের খুব ভালো কালেকশন আছে আমাদের, আমেরিকান ইগল আছে, এই যে ইন্ডিগো কালার আছে, ফুল স্টিচ, সাইজ আছে 30 থেকে 40, প্রাইস কম রাখবো প্রমিস করছি, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা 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 হ্যাঁ, তারপরে
এই দেখেন আরেকটা আছে লাইট কালার, এই 13 আউন্স, 13 প্লাস, 13 প্লাস, হ্যাঁ এক্সপোর্টের।
ভাই এটা তো 13 আউন্স ভাই, এক্সপোর্টের আউন্স দিচ্ছে তো।
এই যে আমেরিকান ইগল, এটাও সাইজ আছে 30 থেকে 40 পর্যন্ত, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
দেখেন লাইট দিয়ে দুইটা ওয়াশ। আবার আছে চায়না কাপড় আছে যে ব্ল্যাক, ঠিক আছে, ব্ল্যাক, হ্যাঁ জেড ব্ল্যাক, হ্যাঁ একদম হাই গেট আপ, ঠিক আছে, সব রেশিও করা, সব রেশিও করা, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, তারপরেরটা। আচ্ছা রকিজের মধ্যে জেড একদম জেড ব্ল্যাক, জেড ব্ল্যাক। আচ্ছা হ্যাঁ ভাই, এগুলো তো সাইজ সব ঠিক আছে ভাই না? আচ্ছা ঠিক আছে ভাই।
আবার এটা শাড়ি কাপড় ডাবল ওয়াশ, এই যে দেখেন, এটা হচ্ছে একটা কালার, এটা একটা কত সুন্দর মাল, হাই গেট আপের, হ্যাঁ হেভি সুন্দর।
ও আচ্ছা, সে সুন্দর কিন্তু লাগছে আমার কাছে। আচ্ছা এই কালারটা সবচেয়ে আমার বেস্ট লাগছে ভাই, সে সুন্দর লাগে। আর ফিনিশিংটা কিন্তু একদম চমৎকার ফিনিশিং।
হ্যাঁ এটার মধ্যে 5টা কালার আছে, এটা অ্যাশ কালার, এটা indigo colour, light colour, black colour, ঠিক আছে।
5টা কালার আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে আম কালারগুলো দেখাই, এই একটা কালার, এই একটা লাইট কালার, দেখেন এই যে লাইট কালার, ঠিক আছে,
আচ্ছা হ্যাঁ, আচ্ছা চমৎকার। প্রত্যেকটা কালারে কিন্তু একদম স্ট্যান্ডার্ড কালার হবে। হ্যাঁ, এগুলো তো রঙ উঠবে না ভাই, এগুলো বলাই যাবে না, কারণ ঠিক আছে চেঞ্জ করতে পারবে সেটা তো অবশ্যই ভাই।
হেভি সুন্দর। না না ফুল গ্যারান্টি, হ্যাঁ ইভেন কোনো কালার না চললেও তো চেঞ্জ করে নেওয়ার অপশন আছে।
হ্যাঁ
হ্যাঁ এই যে আরেকটা ব্ল্যাক,
একদম কিন্তু অরিজিনাল ব্ল্যাক।
এই যে এটা একটা ব্ল্যাক, ঠিক আছে, হেভি গেট আপ ফুল আইটেম, ঠিক আছে, হেভি সুন্দর, জেড ব্ল্যাক।
আচ্ছা সে সুন্দর লাগছে কিন্তু, রাইট। আর আমাদের কিন্তু পাশাপাশি ভাই ডিসকাউন্ট অফারটা রাখছেন, তার পূর্বে কিন্তু আমরা বাচ্চাদের যেগুলো কালেকশন আছে আমাদের একটু বলেন, সারা বছর যেটা নিয়ে আপনি কাজ করেন।
হ্যাঁ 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 রাইট রাইট রাইট, জগার্স নিয়ে, ঠিক আছে, বয়েজের জগার্স, মোবাইল প্যান্ট।
বয়েজের জগার্স সারা বছর। হ্যাঁ আচ্ছা আচ্ছা, উইন্টার
এখন তো শীত আসতেছে, শীত তাই না, উইন্টার, উইন্টার আইটেম। এখন এই শীতের মধ্যে সবচাইতে বেশি চলে জগার্স, বয়েজের জগার্স, মেন্সের জগার্স, এটা শীতে সবচাইতে বেশি চলে, এটা মাথায় রাখতে হবে।
জগার্স সবচেয়ে বেশি চলে। আচ্ছা আচ্ছা,
ইভেন যারা এখন কালেকশন করতেছে তারা তো প্রাইস একটু কমেই পাবে, কিন্তু একবার পুরোপুরি শীত যখন আসবে তখন কিন্তু রেট একটু বেড়েই যাবে, ঠিক আছে।
রাইট, রেট বেড়ে অবশ্যই ভাই
আমাদের কিছু করার না, অলরেডি ফেব্রিক্সের দাম বাড়ছে, কালকে বৃহস্পতিবার, গত বৃহস্পতিবার আমি ফেব্রিক্স আনছি, রেট একটু বেশি হয়েছে, ঠিক আছে।
বাড়ছে। আচ্ছা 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 ভাই, আমাদের একটু ডিটেলস বলবেন এটা কি কি ইউজ করছেন বাচ্চাদের এই জগার্স গুলো?
হাই, হ্যাঁ হ্যাঁ বলবো বলবো, রাইট, সুন্দর।
হ্যাঁ
দেখেন এখানে 6 পকেটের জগার্স, ঠিক আছে, থাইতে দুইটা পকেট আছে, বাটন আছে, এই যে হ্যাঁ বাটন আছে, এটা ডাকনা, হ্যাঁ এটা ফিলাপ সহ, এটা ডাকনা, এখানে বাটন আছে দুই পাশে দুইটা, তার দুই সাইডে দুইটা ক্রস পকেট, ঠিক আছে, রিপিট আছে, আইলেট আছে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা থাইতে বাটন থাকবে, কাপ সহ, ডাকনা সহ, ক্লাব। আচ্ছা হ্যাঁ, আচ্ছা ক্রস পকেট। আচ্ছা হ্যাঁ, আচ্ছা হ্যাঁ,
আবার যে ডস্টিং গুলো ইউজ করা হয়েছে দেখেন, এটার সাথে ম্যাচিং করা, এটা মাইক লাগানো আছে, ঠিক আছে।
আচ্ছা মাইক সিস্টেম, মাইক। আচ্ছা হ্যাঁ, বাচ্চাদের পরলে কিন্তু সবচেয়ে একদম মানে ভালো একটা লুক আসবে।
হ্যাঁ হেভি গেট আপ ফুল। আমি সাইজ কালারগুলো দেখাবো, দেখাই দেবো।
একটু ব্যাক সাইডে দেখা দেন, আমরা কালারগুলো পাশাপাশি। প্রথমটা ডিটেলস।
এটা সবচেয়ে ছোটো সাইজ, সাইজ হচ্ছে 2 থেকে 12, দেখেন সাইজ হচ্ছে 2 থেকে 12, heavy get up full item.
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা হ্যাঁ, ভাই কালার কতটা আছে একটু বলেন তো ভাই?
হ্যাঁ এটা একটা 2 সাইজ। কালার এই যে দেখাই দিচ্ছি, দেখতেই পাচ্ছেন কতগুলো কালার, হ্যাঁ সবই কালার।
আচ্ছা এখানে সবই কালার।
আমি একটা একটা দেখাই, এই একটা কালার, হ্যাঁ দেখাই, 10 পিসের ব্লিস্টার, আমি কিছু ব্লিস্টার দেখাই দেবো।
ও আচ্ছা আচ্ছা, 30টার মধ্যে প্লাস কালার হবে না ভাই? আচ্ছা আমরা কিছু কালার দেখেছি। হ্যাঁ আচ্ছা অবশ্যই একটা কালার, হ্যাঁ অবশ্যই 4-5টা কালার হবে।
এই একটা কালার, ঠিক আছে, কালারগুলো দেখান। ইভেন ক্যামো প্রিন্টের মধ্যে 4-5টা কালার আছে। হ্যাঁ এই যে একটা ক্যামো প্রিন্টের মধ্যে 4-5টা কালার আছে, ঠিক আছে।
আচ্ছা প্রিয়, আচ্ছা
একটা নেভি ব্লু কালার, ঠিক আছে, একটা অ্যাশ কালার, ঠিক আছে।
আচ্ছা প্রিয় দর্শক, যারা যে কালারটা পছন্দ অবশ্যই নিতে পারবেন। হ্যাঁ ঠিক আছে ভাই,
দেখেন এটা সিলভার কালার, দেখেন এটা কি কালার বলবো, এটা বিস্কিট কালার না, এটা হলো chocolate colour, chocolate light chocolate colour, ঠিক আছে।
সিলভার কালার, বিস্কিট কালার বলে, chocolate colour. আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, তারপর একটা দেখি
এটা একটা কি কালার বলবো, light ash, light ash, এটা হচ্ছে লাইট অ্যাশ, ঠিক আছে।
ash colour, লাইট অ্যাশ। আচ্ছা
এটা কি কালার বলবো, এটা বিস্কিট কালার, এটা একটা বিস্কিট কালার।
আচ্ছা এটা বিস্কিট কালার না?
হ্যাঁ এটা একটা লাইট ব্লু, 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 এটা হলো blue, blue navy blue, light navy blue, এটা হারমোনিয়াম পকেট, হ্যাঁ হারমোনিয়াম পকেট, হ্যাঁ হেভি গেট আপ ফুল।
আচ্ছা চমৎকার, প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম সেই সুন্দর। আচ্ছা এটা তো আবার কিছু পকেট কিন্তু আছে, হারমোনিয়াম পকেট আছে ভাই। আচ্ছা কিছু কিছু আপনারা ভেরিয়েশন আছে, আপনাদের যে প্রোডাক্টটা পছন্দ হয়।
দেখেন সব কিছু কিন্তু অ্যাক্সেসরি সম্পূর্ণ কিছু এভরিথিং ইউজ করা আছে, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ, তারপর একটা কালার,
এটা একটা খাকি কালার, খাকি কালার, ঠিক আছে, অলিভ কালার, অলিভ কালার দেখেন এই যে কালারগুলো দেখেন, এই যে কালারগুলো, এই যে লাইট অলিভ, ঠিক আছে, হোয়াইট কালার আছে, blue, navy blue colour, black আছে, ঠিক আছে, তারপর সাদাও আছে, এটার মধ্যে হোয়াইট কালার আছে।
খাকি কালার। ভাই আমরা ঝটপট করে কালারগুলো দেখে নিই ভাই। দেখেন অনেক কালার আছে, প্রচুর কালার। যারা বেশি কালার দেখতে চান আসলে বাইরে কিন্তু ফোন দিতে হবে। হ্যাঁ দেখেন চমৎকার চমৎকার কালারগুলো আছে।
তারপরে এই যে খাকি, মানে এটা হচ্ছে একদম খাকি কালার, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বিভিন্ন ডিজাইনের হবে। হ্যাঁ, এক সময় এক রকম ডিজাইন কিন্তু আসছে চেকের মধ্যে না।
তারপর আবার দেখেন এই যে এটা হচ্ছে ইয়ের চেকেরও আছে। হ্যাঁ, সাইজ কিন্তু 2 থেকে 12, প্রত্যেকটা 2 থেকে 12, 10 পিসের ব্লিস্টার, কালার অভাব নাই, ভেরিয়েশন আছে, অনেক কালার।
আচ্ছা চমৎকার। আচ্ছা আচ্ছা
দেখেন এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এরকম কালারের অভাব নাই, প্রচুর।
আচ্ছা, প্রচুর কালার আছে।
এই যে অ্যাশ কালারের মধ্যে ব্ল্যাক অ্যাশ, লাইট অ্যাশ, দেখেন এই যে কালার অভাব নাই, বহু কালার।
হ্যাঁ আসলে ওখানে অনেক কালার আছে প্রিয় দর্শক, যারা বেশি কালার দেখতে চান বাইরে ফোন দিবেন। কালার আছে ডিসকাউন্ট আকর্ষণীয় সে।
কিন্তু সেই 50% ডিসকাউন্ট, 50% ডিসকাউন্ট। একটা ওই প্যাকেটও দেখা দিন।
আচ্ছা আচ্ছা, 50% ডিসকাউন্টের যেটা আমরা কিন্তু দেখলাম
হ্যাঁ দেখেন, দেখতে পাচ্ছেন আমাদের কাছে এটা কিন্তু এক্সপোর্টের আইটেম।
এক্সপোর্টে।
হ্যাঁ, এক্সপোর্টের আইটেম, সাইজ হচ্ছে 2 থেকে 12, কিন্তু আমার কাছে 8, 10, 12 এই তিন সাইজের মালই, বড় মালই, বড় আইটেমের সাইজই বেশি আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 10 পিসের ব্লিস্টার থাকে, 1 বাই 1 পলি।
এই যে দেখেন এর ভিতরে 10 পিসের ব্লিস্টার, ঠিক আছে। ইভেন 1x1 পলি, এর ভিতরে 1x1 পলি, 1x1 পলি, তারপর আবার ব্লিস্টার, মানে 2 স্তরে 3 স্তরের নিরাপত্তা বেষ্টনী দেওয়া আছে, 3 স্তরের, হ্যাঁ নিরাপত্তা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিন স্তরে কিন্তু নিরাপত্তা। আচ্ছা ভাই কত রাখবেন একটু বলে দেন ঝটপট করে, অনেকক্ষণ অপেক্ষা করছে ভাই।
এটা আসলে কথা হচ্ছে কি, এখন তো আমি 50% ডিসকাউন্ট দেবো বললেই রাখছি, সে 50% ডিসকাউন্ট এটা আমার 80-85 টাকা আমি আগে বিক্রি করছি, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ ওটা তো অবশ্যই। আচ্ছা
এখন দেবো মাত্র 40 টাকা, হ্যাঁ মাত্র 40, অনলি 40।
মাত্র 40। আচ্ছা স্টক কত আছে একটু বলে দেন ভাই।
স্টক আছে 300 350 পিসের মতো আছে, কিন্তু নিতে হবে একসাথে, ঠিক আছে।
আচ্ছা একসাথে নিতে হবে তাই তো?
325 পিস মনে হয় আছে, ঠিক আছে।
কেউ যদি এক মানে সবগুলো নেয় মানে 40 টাকা করে রাখবেন, অনলি শুধু 40।
হ্যাঁ মাত্র 40, অনলি 40 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা 50% ডিসকাউন্ট একটা আইটেম, ঠিক আছে। আরেকটা আইটেম আমার মেন্সের আছে ডিসকাউন্ট, সেটা হচ্ছে একটা শর্ট প্যান্ট।
আচ্ছা অবশ্যই দেখি।
এই যে দেখেন কত সুন্দর অলরাউন্ডার একটা শর্ট প্যান্ট, এই যে শর্ট প্যান্ট, এটা দুইটা কালার আছে, একটা সাদা আছে, এটা 200-300 হবে, 300-400 300 হবে।
আচ্ছা আচ্ছা, এর কোয়ান্টিটি কত আছে ভাই একটু বলেন? 200-300 হবে। আচ্ছা প্রিয় দর্শক যারা এই অফারগুলো নেন অবশ্যই কিন্তু দ্রুত ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
এটা হ্যাঁ, এটা আমি বিক্রি করছি মানে 100 টাকা, 90 টাকা, 80 টাকা, 120 টাকা পর্যন্ত বিক্রি করছি, আমি স্পষ্ট আমার মনে আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
অনেক মাল ছিল, এখন 300-400 মাল আছে হয়তো বা। এটা দুইটা কালার আছে, এই দুইটা, এটাও 40 টাকা, মানে 40 টাকা, 50% ডিসকাউন্টে 40 টাকা, 40 টাকা, 40 টাকা।
আচ্ছা আচ্ছা
তাহলে কি কি ডিসকাউন্ট হচ্ছে?
আচ্ছা মাত্র
দুইটা আইটেম, একটা হচ্ছে বয়েজের টি শার্ট, ঠিক আছে, আরেকটা হচ্ছে মেন্সের শর্ট প্যান্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা শর্ট প্যান্ট। আচ্ছা মাত্র 40 টাকা।
দুইটা আইটেম প্রাইস কত? মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ ভাই এগুলো টি শার্টের সাইজ কত থেকে শুরু একটু বলে দেন?
ওটা সাইজ 2 থেকে 12, 2 থেকে 12, কিন্তু প্রিন্ট আছে দুই তিনটা, আর প্রিন্টের ভেরিয়েশন আছে, কিন্তু এটা সাইজ, হ্যাঁ ভেরিয়েশন আছে, বাট সাইজ কিন্তু বড় সাইজগুলোই বেশি আছে।
2 থেকে 12। এবার কালার প্রিন্ট কতটা আছে ভাই? প্রিন্টের ভেরিয়েশন আছে না? শুধু কালার একটা হবে কিন্তু প্রিন্টের ভেরিয়েশন বড় সাইজে বেশি আছে।
আর বড় সাইজে আছে 8, 10, 12, 8, 10, 12, এই তিনটা সাইজে বেশি আছে।
তাহলে তো আরো যারা নিবে তারা কিন্তু আর সুবিধা পাবে, 100 টাকা সর্বনিম্ন বেচতে পারবে।
হ্যাঁ 100-150 টাকা বিক্রি করার কোনো বিষয় না, এক্সপোর্ট ইনটেক, সুপার ইনটেক, এই যে দেখতেছেন, ঠিক আছে।
আচ্ছা সুপার ইনটেক আছে। আচ্ছা
এই মালটাও কিন্তু আমার ইনটেক, এই যে শর্ট প্যান্টটা, এই প্যান্টটাও কিন্তু আমার ইনটেক, এটাও 40 টাকা, এটাও 40 টাকা, মাত্র 40 টাকা, 40 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরকম ডিসকাউন্ট কেউ দেয় না মার্কেটে, ঠিক আছে।
কেউ দেবে না, রাইট।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।